আধার কার্ড তৈরি করে দেওয়ার প্রলোভন দেখিয়ে এক যুবতীকে দীর্ঘদিন ধরে উত্যক্ত করা, ভয় দেখানো ও কুপ্রস্তাব দেওয়ার গুরুতর অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তের নাম সাদেক ইসলাম। অভিযোগকারীর দাবি, বেসরকারি সংস্থার কর্মী ওই ব্যক্তি মাসের পর মাস তাকে মানসিকভাবে হেনস্থা করে আসছেন। এই ঘটনায় চলতি বছরের জানুয়ারি মাসেই রিজেন্টপার্ক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনও পর্যন্ত অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। ফলে আতঙ্ক ও নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন ওই যুবতী এবং তার মা। শনিবার সকাল দশটা নাগাদ জানা গিয়েছে, নির্যাতিতা যুবতী কলকাতার সাতানব্বই নম্বর ওয়ার্ডের বাসিন্দা। অভিযোগকারীর দাবি, তিনি তার মায়ের আধার কার্ড তৈরি করানোর জন্য এলাকায় খোঁজ খবর করছিলেন। স্থানীয়দের কাছ থেকেই তিনি সাদেক ইসলামের নাম জানতে পারেন। সাদেক নিজেকে আধার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত বলে পরিচয় দিয়ে প্রথমে সাহায্যের আশ্বাস দেন, এমনকি আধার কার্ড তৈরির কেন্দ্রে নিজে নিয়ে যাবেন বলেও জানান। তবে যুবতীর অভিযোগ, এরপর থেকেই পরিস্থিতি বদলে যায়। ধীরে ধীরে অভিযুক্ত কুপ্রস্তাব দিতে শুরু করেন। যুবতী তার কথায় রাজি না হওয়ায় তাকে হুমকি দেওয়া শুরু হয়। অভিযোগ, গত সাতই অগস্ট প্রথমে আরজিকর করে দেব বলে ভয় দেখানো হয়। এরপর থেকেই লাগাতার উত্ত্যক্ত করা হতে থাকে। যুবতীর আরও অভিযোগ, তাকে বিভিন্ন ফ্ল্যাট ও গেস্ট হাউসে যাওয়ার জন্য চাপ দেওয়া হয়েছিল। রাজি না হওয়ায় তার বাড়ির সামনে এসে অশালীন আচরণ, ভয় দেখানো, এমনকি হুমকিও দেওয়া হয়। পাশাপাশি হোয়াটসঅ্যাপে অশালীন ছবি পাঠানো এবং কুপ্রস্তাব দেওয়ার অভিযোগও উঠেছে অভিযুক্তের বিরুদ্ধে। অভিযোগকারী যুবতীর দাবি, একদিন অভিযুক্ত তার বাড়ির সামনে শাঁখা সিঁদুর নিয়েও হাজির হয়ে বিয়ের প্রস্তাব দেন। যুবতীর মতে, এগুলো সবই ছিল তাকে মানসিকভাবে চাপে ফেলার কৌশল। নির্যাতিতার অভিযোগ, অভিযুক্ত প্রভাবশালী হওয়ায় প্রথমে পুলিশ অভিযোগ নিতে চায়নি, পরে আইনজীবীর মাধ্যমে থানায় লিখিত অভিযোগ দায়ের করতে বাধ্য হন তিনি। যদিও অভিযোগ দায়েরের এক মাসেরও বেশি সময় পেরিয়ে গেলেও এখনও অধরা অভিযুক্ত। এদিকে যুবতীর দাবি, সাদেক ইসলামের লোকজন এখনও তার বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছে।
প্রায়ই তাকে এবং তার মাকে হুমকি দেওয়া হচ্ছে। মা ও মেয়ে এই দুজনই বাড়িতে থাকেন, ফলে তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। অন্যদিকে অভিযুক্ত সাদেক ইসলাম তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তবে নির্যাতিতার বক্তব্য, পুলিশ দ্রুত ব্যবস্থা না নিলে তার ও তার মায়ের নিরাপত্তা চরম ঝুঁকির মুখে পড়তে পারে। অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবি জানিয়ে অবিলম্বে পুলিশি হস্তক্ষেপের আর্জি জানিয়েছেন তিনি।